এ তো যেন বাঘের ভয়ে লুকিয়ে শেষমেশ সিংহের গুহায় আশ্রয় নেওয়া। কলকাতা হাইকোর্টের জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত থেকে মামলা সরিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। কলকাতা হাইকোর্টের রোস্টার্সে সেই কথা উল্লেখ করে রোস্টার্সে স্বাক্ষর করে রীতিমতো নোটিফিকেশন জারি করে দিয়েছে Kolkata high court. Masters of roster, যার প্রধান দায়িত্ব রয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি, আইন অনুযায়ী তিনিই মাস্টার্স অফ রোস্টারের প্রধান। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি আবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত থেকে মামলা সরিয়ে যাকে দিয়েছেন তার সঙ্গে আগে থেকেই তো আদা কাঁচকলাই সম্পর্ক। তাহলে কি এবার বাঘের গুহা থেকে দৌড়ে পালিয়ে প্রাণ ভয়ে শেষমেশ সিংহের গুহায় সিংহের মুখে পড়তে বাধ্য হলেন? এবার থেকে প্রাথমিকের যাবতীয় মামলা শুনবেন জাস্টিস রাজশেখর মান্থা। আরও ভয়, আরও কাঁপুনি শুরু হয়ে গেল ইতিমধ্যেই, কারণ জাস্টিস মান্থা স্যারকে নিয়ে এর আগে বার অ্যাসোসিয়েশন, এমনকি কয়েকজন প্রভাবশালী কলকাতা হাইকোর্টে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছিলেন, যে রিপোর্ট আগে থেকে সুপ্রিম কোর্টে রয়েছে। তাই জাস্টিস মান্থার এজলাসে এবার থেকে সওয়াল করতে হলে রাজ্য সরকারের আইনজীবী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীকে কার্যত সংযত হয়ে করতে হবে, কারণ আগে থেকেই একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে, যে রিপোর্টটা দিল্লির লিগ্যাল বার অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা কলকাতা হাইকোর্টে এসে তথ্যসহ দিল্লিতে নিয়ে গিয়ে জমা দিয়েছেন। ফলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত থেকে প্রাথমিকভাবে নিস্তার পেলেও সিংহের গুহায় সিংহের মুখে গিয়েই পড়লেন শেষমেশ, যা নিয়ে কার্যত অস্বস্তি আরও বাড়ল শাসক দলের।